হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো আপনারা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। তো আপনাদের মাঝে কালকে ভিডিও দিতে পারিনি, কারণ আমার বাসায় গেস্ট আসছে, এর জন্য হয়তো ভিডিওটা মেক করতে পারতেছিলাম না, এর জন্য দিতে পারতেছিলাম না। আপনারা প্লিজ কেউ কিছু মনে করবেন না। আর নিশ্চয়ই আপনারা আমাকে ভুলে যান নাই, তাই না বন্ধুরা? যারা আমার রেগুলার ভিডিও দেখেন তারা সবাই জানি আমাকে পছন্দ করেন। আর যারা বন্ধু, নতুন বন্ধু, তারা যারা এখনো আমার ভিডিওতে নতুন, তো চাইলে তারা আমার বন্ধু হয়ে পাশে থাকতে পারেন। তো আর যারা এখন আমার ভিডিওতে লাইক দেন নাই, প্লিজ একটা লাইক দিবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, যেন আমার ভিডিও ছাড়লে সবার আগে নোটিফিকেশনটা আপনার কাছে পৌঁছে যায়। আর যারা এই কাজটা অলরেডি করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর নতুন বন্ধুরা অবশ্যই বন্ধু হয়ে পাশে থাকবেন। তো এই তো দেখতে পাচ্ছেন আমরা একটু বাইরে গিয়েছিলাম ওই দিন। তো ওই দিন বিকেলে সন্ধ্যার দিকে, বিকেল না অবশ্য সন্ধ্যার দিকে আমরা বাইরে বেরোইছিলাম। দেখতে পাচ্ছেন তেজগাঁও কলেজ, ওখানে আমরা গেছিলাম। তো ওখান থেকে আমরা গেছিলাম ধানমন্ডি। তো আপনারা দেখতে পাচ্ছেন আকাশটা অনেক সুন্দর লাগতেছিল, এই জন্য একটু ভিউটা নিছিলাম। তো ওখান থেকে আমরা হেঁটে হেঁটে সামনের দিকে যাচ্ছিলাম। তো ওখান থেকে আমরা রিক্সায় যাবো, এর জন্য আমরা হাঁটছিলাম। তো আসলে আমরা যাওয়ার কোনো প্ল্যানিং ছিল না, হুট করে প্ল্যানিংটা হলো আমরা একটু বাইরে যাব, এই জন্য গিয়েছিলাম। আর এই তো সামান্য সামান্য কিছু একটা ভিউ নিয়েছিলাম আপনাদের জন্য শেয়ার করার জন্য, জানি না কেমন হয়েছে, তারপরও শেয়ার করলাম। আর বন্ধুরা তো সবাই জানেন আমি একটু অসুস্থ ছিলাম, এই জন্য ভয়েসটাও ঠিক মতো দিতে পারতেছিলাম না, এই জন্য একটু ভিডিও দিতে একটু লেট হয়ে যাচ্ছিলো। প্লিজ আমাকে কেউ আবার ভুলে যাবেন না। তো আপনাদের সাথে কথা বলতে তো সবসময় ভালো লাগে, আমার তো সবসময় কথা বলতে অনেক ভালো লাগে। আমি তো ভাবি যে অনেক কথা বলবো অনেক কথা বলবো, কিন্তু মোবাইলটা যখন সামনে নেই ভয়েস দেওয়ার জন্য তখন সব কথা এলোমেলো হয়ে যায়, বলতে পারি না। প্লিজ সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আমার কথার মধ্যে কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে অবশ্যই ক্ষমা করে দিবেন বন্ধুরা। হয়তো আমি অত ভালো এডিটিং বা ভয়েস দিতে পারতেছি না, ইনশাল্লাহ আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। তো দেখতে পারতেছেন এটা মেট্রো রেল স্টেশনের, মানে ফার্মগেট যে মেট্রো রেল স্টেশন ওইটা এর আগেও আপনাদের হয়তো দেখিয়েছি। তো তারপর আবার একটু নিলাম। আসলে এগুলো দেখতে তো সবারই ভালো লাগে, আমার তো বিশেষ করে অনেক ভালো লাগে। যদিও মানে উঠছি, তারপরেও একবার উঠলে কি মন ভরে বলেন, এত সুন্দর স্পেস। তো আবার যদি ইচ্ছে এই মানে সময় পাই আবার উঠবো ইনশাল্লাহ। আসলে আমাদের মধ্যবিত্ত তো সবারই হিসাব করে চলতে হয়, সবারই সংসার মানে অন্যরকম, সবারই একটা বাজেট থাকে বা সেই হিসাবে বাজেট হিসাবে চলতে হয়। তো সামান্য যতটুকু পারি আলহামদুলিল্লাহ আমরা ঘুম মানে সেই বাজেটের মধ্যে ঘোরা ঘোরার চেষ্টা করি। আর বাচ্চাদের নিয়ে একটু বাইরে বের না হলে ওদের মন মানসিকতা অন্যরকম হয়ে যায়, মানে সবসময় তো বাসার মধ্যে থাকে, মন মানসিকতা চেঞ্জ করার জন্য একটু বাইরে নেওয়া খুবই দরকার। তো বাচ্চাদের যদি মন মানসিকতা বিকাশই যদি না করতে তাহলে সে বাচ্চা কখনো ভালো কিছু সামনে এগিয়ে মানে সামনে কিছু ভালো কিছু করতে পারে না। তো এটা দেখতে পাচ্ছিলেন আমরা রিক্সায় মানে উঠছিলাম। আর এই রাস্তাটা আপনারা হয়তো যারা গেছেন তারা অবশ্যই জানবেন রাস্তাটা কতটা সুন্দর। সংসদ ভবনের রাস্তা বিশাল বড় রাস্তা। তারপর আমরা যেদিন গেছিলাম ওই দিন অনেক জ্যাম ছিল, আমাদের যেতে অনেক কষ্ট হয়ে গেছিলো, আসলে দেখলে হয়তো বুঝতে পারবেন। পরে আমরা রিক্সায় যতটুকু গন্তব্য ছিল তার আগে নেমে গেছিলাম, আবার হেঁটে যাওয়া শুরু করে দিচ্ছি, কি করব, এত জ্যাম ছিল। আর দেখেন সন্ধ্যার সময় ভিউটা মাশাআল্লাহ অনেক সুন্দর লাগে। আপনাদের কাছে কেমন লাগে জানি না, কিন্তু আমার প্রকৃতির প্রতি একটু মানে অন্যরকম টান, সেটা হয়তো আমার ভিডিও দেখলে অনেকে বুঝতে পারবেন যে প্রকৃতির প্রেমে আমি অনেকটা দুর্বল। তো এই তো দেখতে পাচ্ছেন মানে সংসদ ভবনের রাস্তা কতটা বিশাল বড় রাস্তা, এখান থেকে গেলে সবারই ভাল লাগে, আমার তো ভীষণ ভাল লাগে, এত বড় বড় রাস্তা মানে অন্যরকম একটা। আর এত সংসদ ভবন দেখতে পারতেছিলাম। তো যে আসার পর একটু রাস্তায় ভিউ নিচ্ছিলাম রাত্রের ঢাকা শহর। তো দেখতে পাচ্ছেন কতটা সুন্দর লাগতেছে ঢাকা শহর। রাত হলেও কিন্তু ঢাকা মানে রাত্রের মতো লাগে না, এটা দিনের মতোই চকচক ঝকঝক করে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য একটু দোয়া করবেন, বেশি বেশি আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। সবাই সবার পাশে থাকবেন ইনশাল্লাহ, সবাই সবাইকে সাপোর্ট করবেন, সবার সবাইকে দরকার, কেউ একা একা কখনো এই প্ল্যাটফর্মে এগিয়ে যেতে পারবে না, সবাইকে মানে সবাই সাপোর্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার ফ্যামিলির জন্য সবাই সবাই বেশি বেশি দোয়া করবেন। আল্লাহ হাফেজ।